যে সকল ছাত্রছাত্রী এই শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের যদি আশা অনুরূপ নাম্বার না হয়ে থাকে তাহলে তোমাদের নাম্বার বাড়ানোর একটি শেষ সুযোগ রয়েছে। এছাড়াও যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার অকৃতকার্য অর্থাৎ ফেল করেছে তারাও নাম্বার বাড়াতে পারবে। এজন্য ছাত্রছাত্রীদের খাতা রিভিউ এর জন্য আবেদন করতে হবে। কিন্তু অনেক ছাত্রছাত্রীর মনে প্রশ্ন রয়েছে, খাতা রিভিউ করলে কি সত্যিই নাম্বার বৃদ্ধি পায়? আবার রিভিউ করলে নাম্বার কমে যাবে না তো? পরীক্ষার খাতা রিভিউ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। পরীক্ষার খাতা রিভিউ কি? খাতা রিভিউ করলে কি নাম্বার বৃদ্ধি পায়? এই বিষয়টি আলোচনা করার আগে অবশ্যই জেনে নেওয়া দরকার পরীক্ষার খাতা রিভিউ মানে কি। খাতা রিভিউ কথাটি এসেছে পিপিআর থেকে। পিপিআর কথা সম্পূর্ণ অর্থ হল পোস্ট পাবলিকেশন রিভিউ দাঁড়ি। পরীক্ষার খাতা রিভিউয়ের ক্ষেত্রে পরীক্ষারা তোমার খাতাটি পুনরায় চেক করবেন। তোমার লেখা প্রতিটি উত্তর পুনরায় যাচাই করা হবে। খাতা রিভিউ করলে কি নাম্বার বৃদ্ধি পায়? অনেকেরই ধারণা রয়েছে পরীক্ষার খাতা রিভিউ করলে নাকি নাম্বার বৃদ্ধি পায়। এক্ষেত্রে জানিয়ে রাখি, রিভিউ করলে যে নাম্বার বৃদ্ধি পাবে তা কিন্তু নয়। তোমার খাতা যদি সঠিকভাবে মূল্যায়ন করা থাকে তাহলে রিভিউ করলেও নাম্বার বৃদ্ধি পাবে না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে করলে ছাত্রছাত্রীদের কিছুটা নাম্বার বৃদ্ধি পায়। যদি কোন ছাত্রছাত্রী এক নাম্বার কিংবা দুই নাম্বারের জন্য ফেল করে থাকে তাহলে যে শিক্ষকরা খাতা রিভিউ করবেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই ছাত্রছাত্রীদের ওই এক দুই নাম্বার দিয়ে পাস করিয়ে দেয়। কোন বিষয়ে রিভিউ করা উচিত? অনেকেই মনে করে থাকেন খাতা রিভিউ করলে যদি নাম্বার বৃদ্ধি পায় তাহলে সব বিষয়েই রিভিউ করে দেওয়া উচিত। কিন্তু তোমার যদি কোন বিষয় নাম্বার পাওয়ার কোন সম্ভাবনা না থাকে তাহলে রিভিউ করেও কোন লাভ হবে না। তাই খুব ভেবে চিন্তে খাতা রিভিউ এর জন্য পাঠাবে, নইলে অযথা টাকা খরচা করার কোন মানে হয় না। রিভিউ করলে কি নাম্বার কমতে পারে? খাতা রিভিউ করার সময় অনেক ছাত্রছাত্রী ভয় হয়ে থাকে এই খাতা রিভিউ করার সময় নাম্বার কমে যাবে না তো। এক্ষেত্রে জানিয়ে রাখি, যদি কোন শিক্ষক আগে থেকে বেশি নাম্বার দিয়ে থাকে এবং রিভিউয়ের সময় সেটি ধরা পড়ে তবুও রিভিউয়ের সময় সেই নম্বর কমিয়ে দেয় না। কিন্তু পরীক্ষার খাতা রিভিউয়ের সময় নাম্বার যে একদম কমাবে না তার কোনো সরকারের নির্দেশ নেই। তাই রিভিউয়ের সময় নাম্বার কম হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।